পাবনা দোগাছী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলনী উৎসব ও সাংস্কৃতিক সন্ধ্যা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল মোমিন সাগরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল উনিশশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী পাবনা দোগাছী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী উৎসব ও সাংস্কৃতিক সন্ধ্যা দু হাজার পঁচিশ। নয় জুন সোমবার সকাল থেকে দিনব্যাপী বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে মনোমুগ্ধকর প্যান্ডেল তৈরি করে আয়োজন করা হয় আলোচনা সভা, রাফেল ড্র, র্যালি, সঙ্গীত সহ নানা অনুষ্ঠানের। অনুষ্ঠানের প্রথম পর্ব শুরু হয় সকাল দশটায় র্যালি দিয়ে। এরপর নাস্তার বিরতি শেষে সকাল সাড়ে দশটায় জাতীয় সঙ্গীত পরিবেশন ও পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের মূল কার্যক্রম শুরু হয়। আসন গ্রহণের পর আমন্ত্রিত অতিথিদের ফুল দিয়ে বরণ করা হয়। আয়োজক কমিটির পক্ষ থেকে লতিফ বিশ্বাস ও খতিব মুকুলকে সম্মাননা স্মারক এবং বিদ্যালয়ের শিক্ষকদের বিশেষ উপহার প্রদান করা হয়। প্রাণের টানে প্রিয় প্রাঙ্গণ এই স্লোগানে বিদ্যালয় প্রতিষ্ঠাকাল থেকে এসএসসি দেওয়া সকল ব্যাচের শিক্ষার্থীদের উপস্থিতিতে স্বাগত বক্তব্য দেন অনুষ্ঠানের সভাপতি ঢাকা সিটি কর্পোরেশনের আয়কর কর্মকর্তা অবসরপ্রাপ্ত ইউসুফ আলী সর্দার। আমন্ত্রিত অতিথিদের মধ্যে বক্তব্য দেন লতিফ গ্রুপের চেয়ারম্যান আলহাজ আব্দুল লতিফ বিশ্বাস, শ্রীপুর খতিব আব্দুল জাহিদ সরকারি প্রাথমিক বিদ্যালয় ও হাই স্কুল অ্যান্ড কলেজের সভাপতি খতিব আব্দুল জাহিদ মুকুল, বাংলাদেশ ট্রাক মালিক গ্রুপ ও জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি পাবনা জেলার সভাপতি এবং ট্রাক মালিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক Mozammel Haque Kabir, supreme court appeal বিভাগের অ্যাডভোকেট ফিরোজ আলী মণ্ডল ও পাবনা বিশেষ জজ আদালতের পেশকার মোহাব্বত আলী আশিকের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধায়ক ও দোগাছি ইউপির সাবেক চেয়ারম্যান এবং বিদ্যালয়ের সাবেক সভাপতি আবু খান মোস্তফা বাচ্চু বক্তব্য দেন। এছাড়াও বক্তব্য দেন মহিলা বিষয়ক অধিদপ্তর ঢাকার সহকারী পরিচালক নাসিমা খানম, রাজশাহী মেডিকেল কলেজের সার্জারি বিভাগের অধ্যাপক ডাক্তার শফিউল আজম, জয়পুরহাট জেলা যুগ্ম ও দায়রা জজ এক আবু খান শাহিন কনক এবং ঢাকা হাইকোর্টের অ্যাডভোকেট শহীদুল্লাহ জাকির। আলোচনায় দুই হাজার আঠাশ সালে বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি জাঁকজমকভাবে উদযাপনের পরিকল্পনা এবং এলাকাবাসীর সুবিধার্থে একটি হাসপাতাল স্থাপনের প্রস্তাব উঠে আসে।
সমাপনী বক্তব্যে খতিব মুকুল জানান, তিনি হাসপাতাল স্থাপনের জন্য জমি দান করেছেন এবং শিগগিরই সেখানে একটি হাসপাতাল গড়ে উঠবে। পাশাপাশি একটি পুলিশ ক্যাম্প স্থাপনের জন্য জমি প্রদান করেছেন বলে জানান তিনি। অনুষ্ঠানে স্মৃতিচারণ করেন ভাড়ারা ইউপির চেয়ারম্যান সুলতান মাহমুদ খান, আসাদুজ্জামান আসাদ, উনিশশো তিরানব্বই সালের এসএসসি ব্যাচের সৈয়দ নাজমুল হক, পাবনা জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মাহমুদুন নবী স্বপন, উনিশশো নব্বই ব্যাচের নুরুন্নবী লিটন, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর কামরুজ্জামান, ঢাকা পিজি হাসপাতালের মেডিসিন বিভাগের অধ্যাপক ডাক্তার আবু শাহিন এবং উনিশশো একানব্বই ব্যাচের ডাক্তার আনোয়ারুল ইসলাম খোকন। উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ রিজিনা সুলতানা, খতিব আব্দুল জাহিদের স্ত্রী মাসুমা আক্তার লিপি, বাংলাদেশ পল্লী চিকিৎসক সমিতি পাবনা জেলার সাধারণ সম্পাদক আব্দুস সালাম সহ বিদ্যালয়ের প্রাক্তন প্রায় সহস্রাধিক শিক্ষার্থী। অনুষ্ঠানের সূচনায় পবিত্র কুরআন তিলাওয়াত করেন চিথুলিয়া জামে মসজিদের খতিব মাওলানা আনোয়ার হোসেন আল আমিন এবং গীতাপাঠ করেন লোহাগাড়া প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সুজন জোয়ারদার। দ্বিতীয় পর্বে মধ্যাহ্নভোজ শেষে অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা, যেখানে স্থানীয় ও ঢাকা থেকে আগত দেশের খ্যাতনামা শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। C N F T V.